হাই বন্ধুরা, welcome back to my channel. তো দেখতে পাচ্ছ পেঁপে গাছ, বাড়ির পেঁপে গাছ, তো কত বড় পেঁপে। এরকম বেঁধে রেখেছি কেন, অনেকের মনে প্রশ্ন এসছে। তো বেঁধে রেখেছি কারণ পেঁপেগুলো সব চুরি হয়ে যাচ্ছিলো, তার জন্যই আমার বর এরকম করে বেঁধে রেখেছে যাতে সহজে কেউ চুরি করতে না পারে, তার জন্যই বেঁধে রেখেছে। আর দেখো পেঁপেটা পেকেছে, অনেক বড় পেঁপে। তো কত ওয়েট হয় চলো তোমাদেরকে দেখাই।
ছবি তুলে নেবে।
1 কিলো 966।
আমাদের কাছে ওজনটা
1 কিলো 966।
দাগ হয়ে গেছে, দাগ পড়ে গেছে।
আরে দাগ হবে না, সেদিনকে তো চুরি করা, আমি তো ঘষা খেয়েছে তো ওই জন্য দাগ হয়ে গেছে।
কোথায় চুরি করবো? কোন গাছে হয়েছিল?
এরকম বড় বড় ওইখানে সামনে দুটো এরম বড় বড় পেঁপে।
হ্যাঁ।
এইটা হলো। ওইখানে যা বাবু, ওদিকে যা। পাপাইয়া। এই যে দানাগুলো দেখতে পাচ্ছ, এই দানাগুলো দিয়ে আবার এই দানাগুলো ছড়িয়ে নতুন গাছ হবে, সেই নতুন গাছ থেকে পেঁপে হবে। এইভাবে বছরের পর বছর আমরা পেঁপে কিন্তু খেতেই থাকি, আর সারা বছর ধরে পেঁপে আমাদের শেষ হয় না, কারণ প্রতিটা দানা নষ্ট না করে নতুন গাছ করতে থাকি, আর পেঁপেও আমরা সমানে খেতে থাকি। তো তোমরাও এইভাবে পেঁপে গাছকে বাঁচিয়ে রাখবে।